Manikchak থানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পরপর বিস্ফোরণে কেঁপে উঠল এলাকা, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, শনিবার রাত সাড়ে নটা নাগাদ হঠাৎ করেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে Manikchak থানায়। সম্ভবত Manikchak থানার মালখানায় এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে, যার ফলে মালখানায় মজুদ থাকা বিভিন্ন সামগ্রী বিস্ফোরণ হয় বলে অনুমান। এই বিস্ফোরণের আওয়াজে ব্যাপক আতঙ্কিত হয়ে পড়েন থানা সংলগ্ন উগড়িটোলার বাসিন্দারা। আতঙ্কে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন রাস্তায়। যদিও ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে malda র দমকল বাহিনী। তাদের তৎপরতায় জোর কদমে চলছে আগুন নেভানোর কাজ। তবে বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
ভিতরে ভিতরে আগুন লেগে গেছে ওই থানার ভিতরে।
কোথায় থানা? Manikchak থানায়?
হ্যাঁ, Manikchak থানায়।
কিভাবে আগুন লাগলো, কি শুনলেন?
মানে লাইন থেকে লাইন থেকে তৈরি হয়েছে।
কি আছে এখন
পরিস্থিতি? এখন জিসিবি দিয়ে আমি বললাম কি জিসিবি রাখা আছে, জিসিবি দিয়ে ভাঙেন ভালো হবে, তারপরে আগুনটা নিবানো যাবে।
কোথায়, কোন কোন জায়গাটায় আগুন লেগেছে?
ওটা থানার ওই মালখানা অফিসে। হ্যাঁ, আওয়াজ, বোমের আওয়াজ হয়েছে।
ফোনের আওয়াজ? কিসের আওয়াজ?
আওয়াজ হয়েছে।
যে
না, আমরা তো পালিয়ে আসলাম যে।
আমরা বসেছিলাম, লোকজন দেখছি যে দৌড়ে দৌড়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ, উঠে দেখলাম যে ওই ঘরে আগুন, ধোঁয়া উঠছে। তখন আগুন বেশি করে লাগেনি, ধোঁয়া দেখা যাচ্ছে।
হুম
তারপরে একটা জেসিবি ছিল এখানে, জেসিবি দিয়ে ঘরটা ভাঙলো।
হুম
ঘরটা ভাঙার পর একটা ব্লাস্ট হলো খুব জোরে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আগুনটা পুরো ছড়িয়ে গেল।
কিসের ব্লাস্ট ওটা, কি মনে করছেন?
তা তো আমাদের মনে হয় যে মানে বোমের মতো ব্লাস্ট হলো, কি হলো সেটা বলতে পারবো না।
বুঝতে পারছি না।
আওয়াজটা প্রথমে একটা হালকা আওয়াজ হয়েছে যখন আগুন লাগে, তারপরে আগুন লাগার পর একটা খুব খুব জোরে আওয়াজ হয়েছে, আগুন অনেক উপরে উঠে গেল।
হ্যাঁ। আচ্ছা।
বাপরে, এলাকার জনগণ তো একদম মানে আতঙ্কে মনে হয় যে দিশাহারা হয়ে গেছে। এখন তো সামান্য হয়েছে, ফায়ার ব্রিগেড আসার পর সামান্য হয়েছে। এখন তো মানে ভিতরে কিভাবে আগুন লাগলো কারোর ধারণা আছে যে শর্ট সার্কিট থেকে লেগেছে, কেউ বলছে থানাতে আগে যেটা কয়েদখানা ছিল ওই কয়েদখানাতেই লেগেছে। হ্যাঁ, এখন বর্তমানে ওটা মালখানা আছে।
Bureau news, Bangla Times.